ও মাথায় লেগে যাবে।
পারবে না তো।
সেগুলো ভিডিও করতে হবে থাকলে।
ভিডিও করে দেখি।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন ব্লগ বা ভিডিও কিছুই দিতে পারিনি, কারণ তোমরা জানো আমি দেশে গিয়েছিলাম জামাইষষ্ঠী উপলক্ষে। তো গিয়েছিলাম, সেখানে আমার একদম ফোন চলছিল না, নেটওয়ার্ক ছিল না, একদম ফোন বন্ধ ছিল, তাই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। তাই বাড়ি এসে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। তো এই দেখো, এটা হচ্ছে যাওয়ার আগের দিন রাতে আমরা 12টার বেশি হয়ে গেছে তখন ব্যাগ গোছাচ্ছি। তো ব্যাগ ফ্যাগ গুছিয়ে ঘুমোতে 2টো বেজে গিয়েছিলো। তারপর উঠে এখন সকালে উঠেছি আমরা 5টা, 4:30টার দিকে উঠেছিলাম। তো উঠে ব্যাগ ফ্যাগ প্যাকিং করে একদম রেডি হয়ে গেছি। তখন দেখো ভোরবেলা একদম রাস্তায় কেউ নেই। তো এইখানে দেখো আমি রেডি একদম। আর তোমাদের দাদা ওইখানে গেছে অটো ডাকতে, কারণ এত সকালে অটো পাবে না, তাও একটু ডাকতে গেছে, কারণ আমরা শুনেছিলাম একটা অটো সকালে থাকে। তো যাই হোক, আর আমাদের কিছুক্ষণ ওখানে মন খারাপ ছিল, তাই জন্য আমি অনেক কিছু ভিডিও করিনি যাওয়ার, কারণ আমাদের একটা প্রবলেম হয়েছিল, সেটা পরে তোমাদেরকে বলছি। তো এইখানে দেখো বাস থেকে নেমে আমরা এখন বাইকে করে যাচ্ছি আমাদের দেশে, মানে আমার বাপের বাড়িতে। তো আমাদের এই দেশের রাস্তা দেখো। তো বাইকটা আসলে আমার দাদার, তো বাস থেকে যেখানে নামবো ওখানে রাখা ছিল, আমাদের বলেছিল তোরা নিয়ে চলে আসবি, তাই আমরা যাচ্ছি এখন। আর প্রবলেমটা হয়েছিল কি যে তোমাদের দাদা এত ভোরে মিষ্টি পাবো কি পাবো না, তাই জন্য আগের দিন মিষ্টি কিনে এনেছিল। তো মিষ্টিটা আমি ফ্রিজে রেখেছিলাম, তাই আর ফ্রিজ থেকে বের করে আনতে পারিনি, তাই জন্য একটু মনটা খারাপ ছিল যে আনলাম আর বাড়িতেই নিয়ে আসতে পারলাম না, এইরকম। তো যাই হোক, ওটা হয়তো ভাগ্যে ছিল না, অত ভেবে লাভ নেই, তোমাদের দাদা বললো, তাই জন্য একটু মনটা ঠিক করে এখন তো চলে এসেছি বাপের বাড়ি। তো এইখানে এই পুচকুটাকে দেখো, এটা হচ্ছে আমার দাদার ছেলে, মানে খুব দুষ্টু আর কিউটও। তো যাই হোক, এখন তোমাদের দাদা তো এসেই কাজে লেগে পড়েছে, কারণ ওর অফিসের কাজ ছিল একটু, তো কাজে লেগে পড়েছে। আর মা ওইদিকে হাওয়া করছে, কারণ আমরা যাওয়ার একটু পরেই কারেন্ট চলে গেছে। আর জামাই ষষ্ঠী তো জামাই আদর তো করতেই হবে, জামাইকে গরমে থাকতে দিচ্ছে না, হাওয়া করছে।
ওই কুক
তো যাই হোক, এখন দেখো পুচকুটা
রেখে দাও, বারবার হাওয়া অসুবিধা হবে।
কুক
কি দুষ্টু, দেখো সিঁড়িতে উঠে পড়ছে, আর আমি কি বলছি ওইগুলো শুনছে মন দিয়ে।
কুক কুক। হ্যাঁ
তো যাই হোক, কী করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ও
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর একটা কমেন্ট করো।
মামা
তো চলো দেখতে থাকো।
তো এখানে মা আমাদের খেতে দিয়েছে, আর আমরা এত ভোরে বেরিয়েছিলাম, কিছু তো খাওয়া সম্ভব না, রাস্তায় কিছু খাই বা যাই হোক, তো মন খারাপের জন্য আর কিছু খাওয়া হয়নি। তো আমরা খেয়ে দিয়ে এখনও দেখো তোমাদের দাদা কাজ করছে, আর এখন দুপুর হতে চললো। আর মা ওইদিকে কী করছে, মা ওইদিকে রান্না করছিল। তো চিকেন হচ্ছিলো এখানে, চিকেনটা আমিই করছিলাম, মা বললো তুই কর আর আমি আর মানে রান্নাগুলো করছি। তো চিকেনটা আমি এদিকে রান্না করছি। আর তোমাদের দাদা দেখো সবাইকে একটু প্রণাম, মানে গ্রামের দিকে তো এইরকম একটু ব্যাপার আছে যে আর সবাই একসঙ্গে মিলেমিশে থাকে তো, আর সবাইকে একটু প্রণাম করা হোক, কথা বলা, এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আমি যেহেতু আগে থেকে ছিলাম। তো এখানে দেখো এখন দুপুরে মা সব সাজিয়ে গুছিয়ে এখন হবে জামাই ষষ্ঠীর জামাইকে যে ফোঁটা দেয় ওই রিচুয়ালটা হবে। তো চলো দেখতে থাকো।
করে ফাঁকা করে দাও আমাকে, হালকা করে অল্প একটু খেয়ে ঘুমাবো, খুবই ঘুম পাচ্ছে।
সবই একটু একটু খেতে হবে, নিয়ম।
হ্যাঁ বলো হাই রাইস।
Hi guys,
ওখান দিয়ে আসবে না ভালো, এদিক দিয়ে আলো আসছে, অন্ধকার লাগবে।
এখন এমন এখন জামাই ফোঁটা না জামাই ষষ্ঠী?
জামাই ষষ্ঠী।
কই গেল?
ওই মা চন্দনা সীমা দিক খাই।
আমার গা দিয়ে ঘাম বেরোচ্ছে প্রচন্ড।
আর জেঠিমাকে ডাকবে। আমি হ্যাঁ আমি ভিডিও করো।
দাও দিকে আমাকে।
আমার চোখটা ভালো লাগে।
এই কোন দিকে? উত্তর দিকে মুখ করে দিয়ে ফোটা দেবো নাকি?
বলো তোমার জামাই ষষ্ঠীর প্রথম কেমন লাগছে?
খুলে দেখাবো কিরম লাগে, তাহলে বুঝতে পারবে কিরম লাগছে। ভেতরে পুরো ইয়ে হয়ে যাবে।
সব
হ্যাঁ হ্যাঁ,
আবার মা
বাবা গুছিয়া কোমরে দিয়া দাও তুমি জামা প্যান্ট হাতে
হাতে হাতে হাতে, কোমরে ভরো না, হাতে দাও, তারপর আমি যেখানে লাগানো সেখানে লাগিয়ে নেবো। হাতে হাতে।
আর একটা করলে দিয়া দাও।
আবার এই গলায়, ওই গলায় ওটা পড়তে হবে আবার,
বৌদি বৌদি গাই
না গায়ে করতে হবে
হাতে নিয়ে, হাতে নিয়ে
আরে না গো পড়তে নিয়ে তো এরা বলে একটু বেশি।
বৌদি বৌদি কি ঘুমারে।
কাই ঘুমাবে?
সে বাপের বাড়ি যাবে তো থামা দিয়ে
এ কি শাঁখের আওয়াজে ও মনে করে হলো।
তো গলে যাবে।
এ কি ধুর, এ শাঁখ ভালো, বাবার ঘরে শাঁখটা লেসতে পারতো।
শাঁখ বাজে।
আরে কটা জামা হচ্ছে।
ধর উলু দে না কিরকম
ওগুলো তো আমার হয় কৌশিক হলুদ দেয়, কৌশিককে দিতে বল।
তোমার শ্বশুরে বললু
চন্দন প্যান্টে পুরো প্যান্ট দাগ হয়ে যাচ্ছে।
এত ঢক ঢকে চন্দন দিয়েছে,
না ঘাম বেরোচ্ছে তাছাড়া, সেই জন্য হতে পারে।
ঘামের জন্য।
আগে চন্দন টিকা দিয়া দিছ।
পাউডার মিশিয়ে দিলে।
চুল না পুড়ে যায় যা সামনে আসছে।
আমার পুড়িয়েছো মনে আছে?
আমি তুমি নিজে
তুমি নিরাম খাওনি এই জন্য।
এই কথাটাই আমি।
ডিজাইন করে পাখা দিয়েছে, পাখার বাতাস।
সে কুলাটা খাই বিয়া ঘরে
এটা মশা করতে হয় তো।
বলো খোলা দে বাতাস করে নেবে। বকা পাখার বাতাস না, জামাই ষষ্ঠী হলো খোলা দেয় বরণ করে,
কুলা দিয়ে বরণ করে।
তুমি চুপ করবে?
পাখার বাতাস করে।
ওই তো ধরো, বেশি কথা বল।
আরে পাখাটা চালো, দূর পাপড়টা সরি করে পাখাটা চালাও।
ধরো কার জন্য, ধরো ধরো।
কিসের জন্য? তুমি দাও, ওই তো নিচে।
আরে ধরবে তো, এগুলো কোথায় রাখবো? দাঁড়াও,
চল চল, আর শাঁখ বাজিতে হবে।
হ্যাঁ, শাকটা আমি ওখানটা রেখে দিই।
দাঁড়া একটা জিনিস
আর লাগবে না, আর মিষ্টি দিও না।
তুমি এটা দিয়ে।
আরে পর্দাটা বাতাস আসছে, পর্দা ছাড়িয়ে দাও।
দেবো আমি দেবো তো। হয়েছে?
এবার বলো কি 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 খাবার হয়েছে বলো,
আয় ভিডিও কর।
বলো বলো।
হয়ে গেছে, এক মিনিট, আমার ভালো লাগে না, নিয়ে যাচ্ছে।
পাপড় কি করে গরমে কি ঘামে।
এটা নিয়ে চলে যাও।
ওকে পাপড় সরাইতে বলে, পাপড় সরা, ফ্যান চালিয়ে দিচ্ছে।
এই পাঁপড় আমি খাবো না।
জামাই ষষ্ঠীর খাবার খেয়ে পেটটা দেখো, হ্যাঁ যতই টানো
কোথায় টানলাম?
ছাড়ো, ভালো করে ছাড়ো, নাকটা এরকম।
না না, এটা কথা বলা, কথা বলছি
আচ্ছা বলো, আমি তো মিউট করে দেবো।
তো এখানে সব রিচুয়াল, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমি আর তোমার দাদা একটু বাইরে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর এইদিকে দেখো আমাদের বাড়ির গাছে কত আম হয়েছে, আরও হয়েছিল। তো গ্রামে তো ওই দিকে হনুমান থাকে, তারপর ঝড় হয়েছিল কিছুদিন আগে, তো পড়ে গেছে অনেকগুলো। আর আম গাছের ওই নিচটায় দেখো পান গাছ, মানে এই মানে গাছ, মানে পানটাও খেতে ভালো আর আমটাও খুব ভালো। তো ওটাই দেখাচ্ছিলাম।
ও মাথায় লেগে যাবে।
আর এইখানে দেখো আমার দিদিরা তো সবাই এসেছিলো জামাই ষষ্ঠী উপলক্ষে, তাই সবাই একটু বাইরে মজা করছিলাম।
আমার সঙ্গে ঘুরবে তুমি, দেখবো ওইখানে পড়ে আছো। ওই যা, এ হবে না, ক্যামেরা ঘুরে গেছে।
তো দেখো,
ওই লেগে যাবে, লেগে যাবে, ছাড়। এই
এবার আরেকবার ঘুরা।
না, মাথা ঘুরে যাবে বাবা, আর না।
তো সন্ধ্যাবেলা দেখো মা আমাদের, সন্ধ্যেবেলা ঠিক নয়, এটা বিকেলবেলা, তো মা আমাদের প্লেট ভর্তি করে ফল দিয়েছে, তো ওটাই খাচ্ছিলাম। আর সন্ধ্যেবেলা এদিকে মা, তোমাদের দাদা আর আমি বললাম একটু ম্যাগি খাবো, তাই জন্য মা এদিকে পেঁয়াজ লঙ্কা ওইসব কেটে দিচ্ছিলো, আর আমি এদিকে ম্যাগিটা বানাচ্ছিলাম। তো ম্যাগি এখানে রেডি। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। এই ম্যাগির রেসিপি যদি তোমরা আমার থেকে শিখতে চাও তো কমেন্টে জানাও, আমি তোমাদের শেখাবো। তো যাই হোক, এখানে একটা জামাইবাবু দেখো রাত 12টার সময় এসছে ফোঁটা নিতে, তাই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম।
শাক বাজাও।
তো চলো দেখতে থাকো কী হয়।
শাকটা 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 বের করে দাও তো, ওই যে ওই যে ওই যে।
কোথায় আছে?
ওইটা দাও।
আরে গোরকা
তুমি পারবে না,
না আমি বাজাবো না।
না তুমি আমার পারবে না, তুমি মেজো দিকে দাও, মেজো দিকে
কি করছো?
আমার
আমার
আমার বড় হয়ে আমার ম্যাগি শাক বাজাবে। এটা অম্পা খাবি ও যাতে সময় শাক
ছেলেগুলো
বাজাও বাজাও।
আরে তো ঝিকে দেনা শাকটা বাজি।
পারবে না, দাও আমাকে দাও। শেষ হয়ে গেল, আমাকে দাও।
শুনি দাঁতটা দে কিরকম বাকি হাসে রে, শুধু ফোটা বাকি দিবে।
বাজা।
তো এখানে দেখো এটা হচ্ছে পরের দিন সকালে। তো ওই দিন মজা করে আমরা সবাই রাতে ঘুমিয়ে পড়েছি। আর তোমাদের দাদা তো দেখলে কত সুন্দর শাঁখ বাজালো। তো যাই হোক, এখন মা, আমি আর তোমাদের দাদা বেরিয়েছি আমাদের মামা বাড়ি যাওয়ার জন্য, মানে আমার মায়ের বাপের বাড়ি যাব। তো ভাবলাম আমার দিদা অসুস্থ, তাই ভাবলাম দেশেই যখন এসছে একবার দেখা করে আসাটা উচিত। তাই জন্য এখন আমরা বেরিয়েছি মামা বাড়ি যাব। আর মানে সকালেই এতটা রোদ, যেতে এত কষ্ট হচ্ছিলো, অনেকটা দূর বাইকে যেতে অনেক দূর। তো মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ বাইক এতটা টানা চালাতে কষ্ট হচ্ছিলো গরমের জন্য, তাই জন্য দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর আবার বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক মামা বাড়ি। তো এখানে দেখো আমি এখন চলে এসেছি আমার মামা বাড়িতে। মামা, তারপর মামি, বৌদি সবাই এখানে রান্না করছে, আর দিদা এখানে শুয়েছিল। আর এইখানে মানে এইখানে আর একটা মামার বাড়িতে আমরা সবাই বসে বাইরে গল্প করছি। আর ওইদিকে আমার ভাই, এটা আমার সেজো মামার ছেলে, তো ও কি বেড়ে বেড়ে দেখছে কি করছি আমি ভিডিও। তো যাই হোক, এইটা হচ্ছে আমার ভাই, সবথেকে ছোটো মামা বাড়িতে। এটা হচ্ছে, এর নাম হচ্ছে ছোট্টু। তো যাই হোক, আর তো এতটা গরম, পাখার হাওয়াতেও বসা যাচ্ছিল না। সবাই বাইরে বসেছিলাম গাছের হাওয়াতে, গাছের নিচেই বসেছিলাম। আর ওদের মানে ওই দিকের বাড়িগুলো সবই এরকম ছোটো ছোটো, তো গরমটা একটু বেশি। হ্যাঁ, তো যাই হোক, যাদের যেরকম, কিন্তু এরকম বাড়িতেই দেখবে শীতকালে থাকতে বেশি ভালো লাগে আবার। তো যাই হোক, এখানে তোমাদের দাদা জেদ করছিল যে পুকুরে চান করবো। এতটা গরম, সত্যি কথা আমারও ইচ্ছে করছিল, কিন্তু আমি তো পুকুরে চান করতে আমার একটু ভয়ই লাগে। আমি ছোটোবেলা থেকে পুকুরে খুব একটা চান করিনি, কারণ আমার খুব ভয় লাগে পুকুরে, আমি সাঁতার জানি না। তো যাই হোক, হ্যাঁ, তো ভাই আর মামা আর আরও বাড়ির কাছে কিছু ছেলে সবাই ওই পুকুরটায়, মানে মামা বাড়ির এটা সামনের পুকুর, তো পুকুরের জলটা না খুব ঠান্ডা, এমনিতেও পুকুরের জলগুলো ঠান্ডাই হয়, আর এই পুকুরের চারিপাশে গাছ আছে তো বেশি ঠান্ডা। তো ওরা চান করতে যাচ্ছে দেখে তোমাদের দাদা বললো চান করবে, গরমে থাকতে পারছে না ও। তো যাই হোক চান করতে গিয়েছিল, আবার ঘুরে এসছে, কিছু একটা ভুলে গেছিলো। তো চলো কি করব না করব, অনেক মজা করেছি দেশে, কিন্তু সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো।
বাবু গলায় চেন আছে, পাশিগুলা পরো না।
ছোট্টু দাদা উর্বাস খায়। কোথায় যাচ্ছিস?
এই।
ছোট্টু বাস চেন আছে বাবু গলায়। কি রে বড়
তো চলো আমরা খাওয়া দাওয়া করেই একটু বসে তারপর বেরিয়ে পড়বো। এখানে অনেক কিছু রান্না করেছিল, মাছ ভাজা, আলু ভাজা, চিকেন, আরও মাছ এইসব। তো এখানে দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে, মানে বাড়ি যাওয়ার জন্য, মানে এটা বিকেল নয়, ঠিক বিকেলের পরেই সন্ধ্যের আগে এরকম একটা টাইম। আর খুব ভালো লাগছিলো, রাস্তায় রাস্তায় হাওয়া দিচ্ছিলো, মানে গ্রামের অনুভূতিটা এত সুন্দর, মানে খুব ভালো লাগছিলো ওই সময়টা। বাড়ি আসার সময় ভিডিও করার কথা তো আমি ভুলেই গেছিলাম। তোমাদের দাদা বললো, কী গো তুমি এই ভিউটা তুমি তুলছো না ভিডিওতে, এটাই তো তোমার দেখানো উচিত। তো চলো কত সুন্দর দেখো। তো চলো এখন বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
গ্রামের ভিউ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর গ্রাম কার কার ভালো লাগে, গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আর কার কার গ্রামে বাড়ি এটাও জানাও তো। তো যাই হোক, আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। এখন বাড়ি যেতে যেতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। আর মা জিজ্ঞেস করছিল কি খাবি তোরা সন্ধেবেলা, আর আমরা বলছিলাম খিদে পাচ্ছে না, কারণ এত খেয়েছি পেট পুরো ভর্তি। তো চলো এখন বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখো মা জিজ্ঞেস করছিল কী খাবি কী খাবি, কিছু একটা নে, কারণ না খেলে কী করে হয় এই সব। তো আমরা এখানে এগরোল নিচ্ছিলাম, খেতে তো ইচ্ছে ছিল না তাও নিচ্ছিলাম, মা এত করে বললো। তো এখানে দেখো এগরোল নিয়ে এখন আমরা বাড়ি চলে এসেছি। তো চলো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার রান্না হবে। তো এখানে আমাদের মা ফ্রায়েড রাইস মানে বানিয়েছিল, তো ছিল, ওটাই তোমাদের দাদাকে বললাম তুমি একটু গরম করো তো, কীরকম গরম করতে পারো, এরকম একটু মজা করছিলাম। ও সত্যি সত্যিই গরম করছে। আর মা এদিকে দেখো ক্যামেরা দেখে ছুটে পালাচ্ছে। তো যাই হোক, একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। আর ওইদিকে তোমাদের দাদা জানে না আমি ভিডিও করছি, সেটাই দেখে হাসছে। তো চলো এখানে ও গরম করছে, মা আর বাবা ওইটা খাবে আর আমরা খাবো এগ রোল।
তো চলো চিকেন নিয়েই মা বাবা খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো জানিও তোমরা কেমন করে কমেন্ট করে। সরি আমি তুতলে যাচ্ছি। তো চলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা জানিও কেমন কি ভিডিও দেখতে চাও, চ্যালেঞ্জ ভিডিও নাকি। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।